হ্যালো ফ্রেন্ড, লেবুর মধ্যে হারপিক দিয়েছেন কখনো? লেবুর মধ্যে হারপিক দিলে কি হয় বা কোন কোন সমস্যার সমাধান আপনারা করতে পারবেন, সেরকমই কিছু অসাধারণ টিপস শেয়ার করব। আশা করছি টিপসগুলো আপনাদের অনেকটা কাজে লাগবে। তা চলুন ভিডিওটা শুরু করা যাক। তা দেখুন, এখানে আমি একটা বড় সাইজের পাতিলেবু নিয়ে নিয়েছি। তা পাতিলেবুটা আমি এখানে মাঝ বরাবর কিন্তু কেটে নিয়েছি। তা আপনারা যদি ছোট বা পাতিলেবু নেন তাহলে কিন্তু এখানে দুটো নিয়ে নিতে হবে। আর আমি এখানে বড় নিয়েছি, সেই জন্য আমি কিন্তু একটা পাতিলেবু নিয়ে নিয়েছি। তো এভাবে মাঝ বরাবর কেটে আর একটা আমি পাতিলেবু কিন্তু আমি টুকরো টুকরো করে নিয়েছি। নিয়ে তারপর আমি কিছুটা মুসাব্বি লেবুর মানে খোলা নিয়ে নিয়েছি। তা মুসাব্বি লেবুর খোলা আমরা কি করি, কিন্তু খাওয়ার পর খোলাগুলো কিন্তু ফেলে দিই। তো এই খোলা ফেলে না দিয়ে অনেক বড় সলিউশন কিন্তু এই খোলা দিয়ে আমরা বানিয়ে নিতে পারবো। তাই এখানে আমি বড় এক পিস পাতিলেবু আর মুসাবি লেবুর খোলা কিন্তু নিয়ে সব কটা মানে এই খোলাগুলো সব কটা আমি কিন্তু ছোটো ছোটো একটা পিস করে নেব। এইভাবে পিস করে নিয়ে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কিভাবে কি কাজে লাগিয়ে আর কত বড় একটা সমস্যার সমাধান আপনারা করতে পারবেন এই লেবুর খোলা দিয়ে। তা চলুন দেখে নেওয়া যাক। তা দেখতে দেখুন, এখানে আমি খোলাগুলো কিন্তু একদম ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, বা লেবুটাও আমি মানে পাতি লেবুটাও কিন্তু ছোটো ছোটো করে একসঙ্গে টুকরো করে নিয়েছি। নেওয়ার পর আমি নিয়ে নিচ্ছি একটা মিক্সার জার। মিক্সার জারে নিয়ে এটা আমি মানে এই লেবুর খোলাগুলো আমি মিক্সার জারে দিয়ে অল্প একটু জল এতে আমি দিয়ে দেবো। অল্প একটু জল দিয়ে এটা আমি একটা পেস্ট বানিয়ে নেবো। তো এভাবে আপনারা কি করবেন, প্রথমে খোলাগুলো ছোটো ছোটো করে কেটে আপনারা কি করবেন, একটা পেস্ট কিন্তু বানিয়ে নেবেন। তাই এটা ভালোভাবে পেস্ট করা হয়ে গেলে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আপনারা কী করবেন। তা দেখুন, এখানে আমার কিন্তু একটা পেস্ট বানানো হয়ে গেছে। এরপর আমি একটা নিয়ে নেবো পাত্র, আর পাত্রতে তারপর একটা যে কোনো একটা কাপড়ের টুকরো নিয়ে আমি এটা এই মানে পেস্টটা আমি ভালোভাবে একটু ছেঁকে নেব। তা দেখুন, তা এখানে আমি একটা সুতির কাপড় নিয়েছি, নিয়ে আর একটা এগুলো আমি ঢেলে দেবো। ঢেলে দিয়ে একটু হাত দিয়ে এভাবে চাপলে দেখবেন এর যে রসটা পুরোটা কিন্তু এটা বার হয়ে যাবে। তো দেখুন, এইভাবে ভালোভাবে চেপে এর এই লেবুর রসটা পুরোটা মানে বার করে তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কী কাজে ইউজ করি বা কিভাবে আপনারা সলিউশনটা বানাবেন আর কি কি কাজে এটা আপনারা ইউজ করতে পারবেন। তা দেখুন, এখানে কিন্তু আবার রসটা বার করা হয়ে গেছে। তো এভাবে আপনারা অবশ্যই লেবুর রসটা মানে খোলার রসটা আপনারা বার করে নেবেন। নেওয়ার পর আপনারা এতে দিয়ে দেবেন বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস, যেগুলো দিলে কিন্তু এটা অনেক বড় একটা সলিউশন কিন্তু এখানে তৈরি হয়ে যাবে। তা দেখুন, এখানে আমি নিয়ে নিচ্ছি প্রথমে একটা শ্যাম্পু। তো এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি। তা আপনারা যে কোনো শ্যাম্পু এখানে নিয়ে নিতে পারেন বা সার্ফও নিয়ে নিতে পারেন। তো নেওয়ার পর আমি এখানে এক প্যাকেট শ্যাম্পু ভালোভাবে একটু দিয়ে ভালোভাবে একটু নেড়ে নেবো। তো এভাবে নাড়ার পর এতে আমি দিয়ে দেবো আরেকটা জিনিস, সেটা হলো বেকিং সোডা বা খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু থাকে। তো এখানে আমি এক চামচের মতো খাওয়ার সোডা কিন্তু দিয়ে দিয়েছি। তা আপনারা অবশ্যই কিন্তু একটা বড় পাত্র নেবেন, কেননা লেবুর রসে খাওয়ার সোডা দিলে এটা কিন্তু একদম ফেনা হয়ে উঠবে। তাই এইভাবে ফেনা মানে দেওয়ার পর আপনারা অবশ্যই একটু নেড়ে নেবেন। প্রত্যেকটা জিনিস দেওয়ার পরে আপনারা অবশ্যই নেড়ে নেবেন। তারপর আপনারা নিয়ে নেবেন হারপিক। তা আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু হারপিক থাকে, আর হারপিক এতে অল্প একটু হারপিক আপনারা এভাবে দিয়ে দেবেন। এটা দেওয়ার পর অবশ্যই আপনারা একটু দু মিনিট মতো এটা ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নেবেন। তা ভালোভাবে একটু এটা মেশাতে হবে, একটার সঙ্গে একটা যেন ভালোভাবে মিশে যায়। এভাবে মেশানোর পর আপনারা অল্প একটু জল, সামান্য একটু জল দিতে পারেন বা নাও দিতে পারেন। তো এখানে আমি অল্প একটু জল কিন্তু দিয়েছি। দেওয়ার পর এটা কিন্তু আমার হয়ে গেছে। তারপর আমি নিয়ে নেবো একটা স্প্রে বোতল। তা স্প্রে বোতল আমাদের অনেকের বাড়িতে কিন্তু থাকে বা অনেকের বাড়িতে কিন্তু থাকে না। তো যাদের বাড়িতে নেই তারা কিন্তু এরকম ধরনের ছোটো ছোটো যে কোল্ড ড্রিঙ্কের বোতলগুলো থাকে সেগুলো নিয়ে নিতে পারেন। নেওয়ার পর আপনারা কী করবেন, তাতে এভাবে একটু ভালোভাবে ঢেলে নেবেন। ঢেলে নিয়ে এই ছিপিটা একটু কাঁটা চামচ গরম করে ছিদ্র করে নেবেন, তাহলে দেখবেন একটা স্প্রে বোতলের মতো কিন্তু হয়ে যাবে। তা দেখুন এখানে কিন্তু আমার সলিউশনটা রেডি হয়ে গেছে। তা চলুন দেখে নেওয়া যাক এটা আপনারা কোথায় কোথায় কীভাবে ইউজ করবেন। তা দেখুন আমাদের প্রত্যেকের বাড়িতে বেসিং থাকে। তা বেসিং ক্লিনার আমরা হয়তো প্রত্যেকে বাজার থেকে কিনে নিয়ে আসি, কিন্তু এটা হয়তো আমরা অনেক টাকা দাম দিয়ে কিনে নিয়ে আসি, কিন্তু কিছুদিন এটা ইউজ করার পর দেখবেন এটা আবার শেষ হয়ে যায়, বা শেষ হয়ে গেলে আবার হয়তো আমরা কিনে নিয়ে আসি। তা এভাবে আমাদের অনেকটা টাকা কিন্তু চলে যায়। বা অনেক সময় দেখবেন হ্যাঁ আমরা হয়তো যখন তখন ক্লিনার আমাদের বাড়িতে থাকে না, তো তখন আমরা আমাদের হয়তো এগুলো আরও নোংরা হয়ে পড়ে থাকে। তা আমরা যদি এভাবে বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এই রেমেডিটা যদি বানিয়ে নিতে পারি, তাহলে দেখবেন আমরা বেসিং ক্লিনার আমাদের আর কিনতে হবে না পয়সা খরচ করে। এভাবে আপনারা বিনা খরচে কিন্তু এটা দিয়ে বেসিংটা সুন্দরভাবে একদম নতুনের মতো কিন্তু ক্লিন করে নিতে পারবেন। তা আপনারা প্রথমে কি করবেন, যেখানে যেখানে এই আয়রনের দাগগুলো পড়ে থাকবে থাকে সেসব জায়গায় একটু প্রথমে স্প্রে করবেন। স্প্রে করার পর আপনারা যে কোনো একটা জালি বা পুরানো যে মোজাগুলো থাকে তাই দিয়ে একটু ভালোভাবে একটু ঘষে নেবেন। এভাবে ঘষে নিয়ে আপনারা জল দিয়ে ধুয়ে ফেলবেন, তাহলে দেখবেন একদম নতুনের মতন, মানে ক্লিনার দিয়ে পরিষ্কার করলে যেরকম পরিষ্কার হয় একদম কিন্তু সেরকমই পরিষ্কার কিন্তু আপনারা আপনাদের বেসিং করে নিতে পারবেন। তা দেখুন এখানে আমি প্রথমে স্প্রে করছি, তারপরে এটা পাঁচ মিনিটের মতন কিন্তু সেভাবে রেখে দিয়েছিলাম। দেওয়ার পর আমি একটা জালি দিয়ে ঘষে আমি তারপরে আমি ধুয়ে দেখাচ্ছি। তা দেখুন বেসিংটা দেখুন প্রথমে কেমন ছিল, তারপরে দেখুন একদম বিনা খরচে কোনো রকম মানে বাজারের কোনো রকম কেমিক্যাল ছাড়া কিন্তু আমি বেসিংটা বাড়িতে থাকা সামান্য জিনিস দিয়ে পরিষ্কার করে নিয়েছি। তো এভাবে আপনারা এটাও কাজে লাগাতে পারেন। বা আমরা যখন রান্না করি দেখবেন রান্নার সময় আমাদের এই যে ঘরের রান্নাঘরের যে টাইলসগুলো থাকে তেল ছিটছিট হয়ে যায়, তাই এগুলো আমরা হয়তো সাবান সার্ফ দিয়ে পরিষ্কার করি, বা আমাদের হয়তো এই ক্লিনারও থাকে না। তা আমরা এরকম এগুলোও যদি আমরা রান্নার পর একটু স্প্রে করে কাপড় ভিজিয়ে মুছিয়ে নিই, তাহলে দেখবেন এগুলো আর তেল ছিটছিট থাকবে। এছাড়া আমাদের প্রত্যেকের রান্নাঘরে দেখবেন যে জানালাগুলো থাকে, জানালার যে স্লাটিংগুলো বা কাঁচগুলো থাকে সেগুলো দেখবেন যে তেল মশলা উপরে পরে দেখবেন একটা ঘোলাটে হয়ে যায়। সেগুলো আপনারা কী করবেন, একটু স্প্রে করে পাঁচ মিনিটের মতো রেখে আপনারা যদি একটু জালি দিয়ে ঘষে ধুয়ে ফেলেন, তাহলে দেখবেন সেগুলো একদম পরিষ্কার ঝকঝকে চকচকে হয়ে যাবে। তা দেখুন এখানে আমি এই দেওয়ালের ওপরে দেখুন প্রথমে স্প্রে করেছি, তারপরে একটু কাপড় ভিজিয়ে মুছে নিয়েছি। দেখুন তেল ছিটছিলগুলো একদম কিন্তু উঠে গেছে। তো এইভাবে আপনারা এইসব জায়গায়ও ইউজ করতে পারেন। এছাড়া আমাদের রান্নাঘরে দেখবেন বেশিরভাগ যে জিনিসটা নোংরা হয় সেটা হলো গ্যাসের চুলা। তা চুলা আমাদের হয়তো কাজের চাপে আমরা প্রতিদিন পরিষ্কার করতে পারি না, বা এই গ্যাসের চুলাটা পরিষ্কার করার জন্য হয়তো অনেকের আমাদের প্রত্যেকের বাড়িতে ক্লিনার থাকে না। তা আমরা এই এটা যদি বানিয়ে আমরা সপ্তাহে একদিন এই চুলাগুলো যদি এইভাবে চুলার ওপরে দিয়ে এটা যদি দু থেকে তিন মিনিটের চুলাগুলো রেখে রেখে দিই, রেখে দিয়ে আমরা একটা জালি দিয়ে এভাবে ঘষে নিই, তাহলে দেখবেন এটাও একদম পরিষ্কার চকচকে ঝকঝকে হয়ে যাবে। আমাদের আর বাজার থেকে কোনো রকম ক্লিনার কিন্তু আর কিনে নিয়ে আসতে হবে না। তা দেখুন এখানে আমি কিন্তু প্রথমে স্প্রে করেছি, তারপরে কিন্তু একটা জালি নিয়ে একটু ভালোভাবে ঘষে নিয়েছি। যে মরিচাগুলো চুলার ওপরে পড়ে থাকবে সেগুলো একদম খুব সুন্দরভাবে কিন্তু উঠে যাবে। তো এভাবে ভালোভাবে একটু আপনারা প্রথমে স্প্রে করবেন, স্প্রে করে একটু একটা কাপড় ভিজিয়ে একবার মুছে তারপর আবার একবার মুছে নেবেন, নিয়ে চুলাগুলো একটু মেজে নেবেন, তাহলে দেখবেন এগুলো একদম পরিষ্কার ঝকঝকে তকতকে কিন্তু হয়ে যাবে। কোনো রকম সাবান সার্ফ ছাড়া বা কোনো রকম ক্লিনার ছাড়া আপনারা কিন্তু গ্যাসের চুলাও এইভাবে ক্লিন করে নিতে পারবেন। তা দেখুন এখানে কিন্তু আমার গ্যাসের চুলাটা পরিষ্কার করা হয়ে গেছে। আর প্রথমে কেমন ছিল সেটা দেখেছেন, আর তারপরে দেখুন গ্যাসের চুলাটা আমার একদম কিন্তু পরিষ্কার হয়ে গেছে। তো এভাবে আপনারা এই ক্লিন ক্লিনারটা দিয়ে এভাবে গ্যাসের চুলাও পরিষ্কার করে নিতে পারবেন। এছাড়া আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন পিতল বা কাঁসার অনেক জিনিসপত্র থাকে, সেগুলো দেখবেন অনেক দিন তুলে রাখার ফলে একটা মানে সবুজ সবুজ একটা দাগ হয়ে যায় বা একদম কালো হয়ে যায়। তো এতেও আপনারা একটু স্প্রে করে আপনারা পাঁচ মিনিটের জন্য রাখবেন, রেখে আপনারা ধুয়ে ফেলবেন, তাহলে দেখবেন এগুলো একদম নতুনের মতো চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এইভাবে আমি এখানে এই যে গ্লাসটা আর যে বাটিটা আমি প্রথমে একটু স্প্রে করেছি, স্প্রে করে এভাবে একটা জালি দিয়ে ঘষেছি, ঘষার পরও এটাও একদম চকচকে ঝকঝকে হয়ে গেছে। তো এভাবে আপনারা এইসব জিনিসগুলো মানে পিতল বলুন কাঁসার জিনিসগুলো আপনারা এই সামান্য জিনিস দিয়ে ফেলে দেওয়া জিনিস দিয়ে আপনারা কিন্তু এভাবে পরিষ্কার করে নিতে পারেন। এছাড়া আমরা যেখানে আমাদের যে গ্যাসের যে স্ল্যাবগুলো সেগুলো দেখবেন নোংরা হয়, বা যেখানে আমরা বসে যে আনাজপাতি কাটি সেসব জায়গাও দেখবেন একটা দাগ হয়ে যায়। সেসব জায়গায় আপনারা কী করবেন, এভাবে একটু স্প্রে করবেন, করে একটা জালি দিয়ে একটু ঘষে নেবেন, নিয়ে একটা কাপড় দিয়ে মুছে ফেলবেন, তাহলে দেখবেন জায়গাগুলো একদম পরিষ্কার ঝকঝকে তকতকে হয়ে যাবে, কোনো রকম দাগ কিন্তু সেখানে থাকবে না। তো এইভাবে আপনারা এইসব কাজগুলো আপনারা এই ক্লিনার দিয়ে করতে পারেন। তাই কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনার কিন্তু এই ক্লিনার বাড়িতে বসে কিন্তু বানিয়ে নিতে পারেন। তো ভিডিওটি এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বাই।